Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমরা চলে এসেছি এখন ইমলিতলা। দেখুন এই সেই ইমলি বৃক্ষ। হরে Krishna বন্ধুরা, আজকে আমি এই ইমলিতলার যে ইতিহাস সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এখানে কি হয়েছিল, রাধারানী একবার শৃঙ্গার করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাচ্ছিলেন সাক্ষাতের জন্য। তখন এই ইমলি বৃক্ষ, ইমলিতে এমনি আমরা জানি যে তেঁতুল যে গাছ বলা হয় সেটা, তো সেখান থেকে যে ইমলিগুলো যখন পেকে যায় তখন মাটিতে পড়েছিল। তো রাধারানী যাওয়ার সময় পা পিছলে পড়ে গেছিলেন এবং রাধারানীর যে সমস্ত শৃঙ্গার, যে কৃষ্ণের জন্য তিনি এত সুন্দর করে যে শৃঙ্গার করেছিলেন, সেই সমস্ত শৃঙ্গার নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য রাধারানীর মনে খুব কষ্ট হয়েছিল। তিনি আর সেদিন কৃষ্ণের সঙ্গে সাক্ষাতে যেতে পারেননি এবং সব তার সমস্ত শৃঙ্গার এলোমেলো হয়ে গেছিলো। সেই জন্য তিনি অভিশাপ দিয়েছিলেন ইমলি বৃক্ষকে যে কোনো দিন আর এই ইমলি বৃক্ষতে অর্থাৎ এই তেঁতুল গাছে তেঁতুল পাকবে না। এবং তখন থেকে যে এই ইমলি বৃক্ষ রয়েছে এখানে আর এই তেঁতুল পাকে না এখানে। আপনারা সেই ইমলি বৃক্ষ দর্শন করলেন। এটা রয়েছে Vrindavan এ কেশিঘাটের সামনে রয়েছে এই ইমলি বৃক্ষ। এবং Vrindavan এ অনেক ইতিহাস রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের, এত সুন্দর সুন্দর কাহিনী। এবং আমি আজকে আপনাদের এটা শোনালাম। এখানে দেখুন রাধারানী রয়েছে, এখানে তার শৃঙ্গার যে খারাপ হয়ে গেছে সেই দৃশ্যটা দেখানো হয়েছে। হরে Krishna. তো এরকম আরও নিত্য নতুন কাহিনী আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। হরে Krishna, Radhe Radhe.
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
দেখুন কত ভক্তরা দর্শনের জন্য আসছে। ওখানে যে Vrindavan এ এমনিতে আসলে আমাদের অনেক পূর্বজন্মের অনেক পুণ্য শক্তির ফলে আমরা Vrindavan এ আসতে পারি। এবং এখানে বিভিন্ন কত সুন্দর সুন্দর ভগবানের মন্দির রয়েছে, কত সুন্দর সুন্দর ভগবান লীলা করেছেন, সেগুলো আমরা লীলাস্থলীগুলো দর্শন করতে পারবো এবং আমাদের মনে খুব একটা যেন শান্তি পাওয়া যাবে। খুব ভালো লাগে। আপনারা যারা এখন Vrindavan এ আসেননি তারা অবশ্যই চেষ্টা করবেন কোনো বিশেষ সময়। এখানে অনেক বেশিরভাগ সময়ে বিভিন্ন অনুষ্ঠান থাকে, সে সময় আসার চেষ্টা করবেন এবং বিভিন্ন ভগবানের যে লীলাস্থলীগুলো দর্শন করবেন। হরে Krishna.